প্রিয় বন্ধুরা, আজকে আমরা শিখব কিভাবে একটি ফোল্ডার তৈরি করতে হয়। আমি এখন আপনাদেরকে দেখাবো মনিটরের স্ক্রিনে কিভাবে একটি ফোল্ডার তৈরি করতে হবে। প্রথমে আমরা মাউসের রাইট বাটনে একটি ক্লিক করব। ক্লিক করার পর একটি অপশন চলে আসবে। এই অপশনে দেখুন নিউ লেখা আছে। এই নিউ লেখার উপর যদি আমি মাউসটা রাখি, তারপর দেখবেন ডান পাশে ফোল্ডার নামক একটি অপশন চলে আসছে। এখানে যদি আমি মাউসের লেফট বাটনে একটি ক্লিক করি, তাহলে আমাদের একটি ফোল্ডার তৈরি হয়ে যাবে। প্রিয় বন্ধুরা দেখুন, এখানে নিউ ফোল্ডার নামে একটি ফোল্ডার তৈরি হয়ে গিয়েছে। আমি যদি আরেকটি ফোল্ডার তৈরি করতে চাই, তাহলে আমার মাউসের রাইট বাটনে একটি ক্লিক করতে হবে, তারপর নিউ এ যেতে হবে। নিউ থেকে আমাদের ফোল্ডারে একটি ক্লিক করলেই আমাদের আরেকটি ফোল্ডার হয়ে গেল। দেখলেন তো বন্ধুরা কীভাবে একটি ফোল্ডার তৈরি করতে হয় অতি সহজেই। আপনি এই ফোল্ডারের নাম কিভাবে চেঞ্জ করবেন? ফোল্ডারটির নাম চেঞ্জ করতে হলে মাউসটি ফোল্ডারের উপর রেখে মাউসের রাইট বাটনে একটি ক্লিক করে এখানে রিনেম অপশনটি আছে, এখানে একটি ক্লিক করলে, আমি ডিলিটে ক্লিক করলে নিউ ফোল্ডারের নামটি চলে গেল। আমি এখানে আমার নিজের ইচ্ছে মতো আমি নাম লিখতে পারবো, যেমন ফটো। আমি এই ফাইলটি ফটো নামে সেভ করলাম। আমি এই ফাইলটিতে শুধু ফটো রাখতে পারবো। এই ফাইলটিতে আমি আরও অনেক কিছু রাখতে পারবো। আমি ফটো দিয়ে যখন এটি সেভ করেছি, আমি এখানে শুধু ফটোই রাখবো। এই ফাইলটি যদি আমি রিনেম করতে চাই, তাহলে আমাদের ফাইলটির উপরে আমাদের মাউসটি রেখে রাইট বাটনে একটি ক্লিক করলে রিনেম অপশন চলে আসবে। এখানে একটি ক্লিক করলে তারপর আমি ডিলিটে অথবা ব্যাক স্পেসে আমি একটি ক্লিক করব। মাউস দিয়ে আমি এখন আমার কিবোর্ডের ডিলিট অপশনে একটি ক্লিক করব। ক্লিক করলে নিউ ফোল্ডার টু এই অপশনটি, লেখাটি ডিলিট হয়ে যাবে। আমি এখন আমার পছন্দের মতন একটি নাম দিয়ে নিব, যেমন আমার এই ফাইলটির নাম হচ্ছে ভিডিও। আমি এই ফাইলটিতে আমি ভিডিও রাখবো। বুঝতে পারলেন বন্ধুরা কীভাবে একটি ফোল্ডার তৈরি করতে হয় এবং এই ফোল্ডারের নাম কিভাবে পরিবর্তন করতে হয়। এখন আমরা দেখব কিভাবে একটি ফোল্ডারের ডাটা আরেকটি ফোল্ডারে কিভাবে ট্রান্সফার করা যায়। আমি আমার দিস পিসিতে চলে গেলাম। আমরা যদি চাই সি ড্রাইভে আমরা ফোল্ডার তৈরি করতে পারবো, ডি ড্রাইভে আমরা ফোল্ডার তৈরি করতে পারবো। এখন আমি ডি ড্রাইভে একটি ফোল্ডার তৈরি করে দেখাচ্ছি। মাউস দ্বারা ডি ড্রাইভে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখুন আমি একটি ফোল্ডার তৈরি করব। ফোল্ডার তৈরি করতে হলে আমাদের কী করতে হবে, মাউসের রাইট বাটনে একটি ক্লিক করতে হবে। এখানে মাউসের রাইট বাটনে একটি ক্লিক করব। ক্লিক করার পর এই যে নিউ অপশনটির মধ্যে আমি আমার মাউসটি রাখবো। রাখার পর এখানে ফোল্ডার নামক অপশনটি চলে আসবে। এই ফোল্ডারে যদি আমি একটি ক্লিক করি, তাহলে আমার এখানে একটি ফোল্ডার তৈরি হয়ে গেল।
আশা করি আপনারা বুঝতে পেরেছেন। বেশ কিছু কার্টুনের ফটো রয়েছে। আমি এই কার্টুনের ফটোগুলো আমি চাচ্ছি আমার এই নিউ ফোল্ডার এই ফাইলে ট্রান্সফার করব। কিভাবে করব? প্রথমে এই কর্নার থেকে ধরে মাউসের রাইট বাটনে চাপ দিয়ে এভাবে টানলে আমি যতগুলো ছবি নিতে চাই সবগুলো সিলেক্ট হয়ে যাবে। আমি যদি চাই যে দুটো ছবি নিব, দুটো সিলেক্ট হবে। আমি যদি আর চারটি চাই, চারটি হবে। আমি যদি চাই প্রথম সারির লাইনগুলো যতগুলো ছবি আছে সেগুলো নিতে, আমি এটাও নিতে পারবো। আমি যদি চাই না সম্পূর্ণ, আমি আপনাদেরকে সম্পূর্ণ ফটোগুলো নিয়ে দেখাচ্ছি। সিলেক্ট করার পর ফটোর উপরে আমার মাউসটি রেখে রাইট বাটনে একটি ক্লিক করলে এখানে লেখা আসছে এখানে কাট আর কপি। আমি যদি কাটে ক্লিক করি তাহলে আমার এটি কাট হয়ে যাবে। আমি আমার ফোল্ডারে চলে যাই। আমি যদি আমাদের যে ফোল্ডারে ট্রান্সফার করব সেই ফোল্ডারে ক্লিক করে ফোল্ডারের ভিতরে চলে গিয়ে আমি যদি মাউসের রাইট বাটনে ক্লিক করে পেস্ট নামক অপশনটিতে একটি ক্লিক করি তাহলে সবগুলো ফটো এখানে চলে আসবে। যেগুলো কাট করেছি সেগুলো এই ফাইলে নেই, সবগুলো চলে গিয়েছে। তার পরবর্তী কাজ হচ্ছে কাট। কাট করলে আপনি মুভ করলেও সবগুলো ছবি চলে যাবে, কাট করলেও চলে যাবে। আর কপি সিস্টেমটা হচ্ছে, আমি এখানে ফাইলগুলো পেস্ট করে দিচ্ছি। মনে করুন আমি নিউ ফোল্ডার থেকে আমি আবার এগুলো কপি করব। কপি করতে গেলে কী হবে, আমি সবগুলো ফটোকে সিলেক্ট করতে হবে। তারপর আমি কি করব, মাউসের রাইট বাটনে এটি ক্লিক করে এই যে কপি অপশনটি লেখা আছে, কপি অপশনে ক্লিক করব। ক্লিক করার পর আমি আমার যে ফোল্ডার নিতে চাই, যেমন মনে করুন আমার এই কার্টুন ফোল্ডার পুনরায় আগের জায়গায় নিতে যাচ্ছি, এখানে আমরা কী করবো, মাউসের রাইট বাটনে একটি ক্লিক করব। ক্লিক করার পর এই যে পেস্ট নামক অপশনটিতে একটি ক্লিক করব। ক্লিক করলে কী হবে, যেগুলো আমরা কপি করেছি সে সম্পূর্ণ ছবিগুলো এখানে চলে আসবে। এখন এখানেও থাকবে, আমরা যে নিউ ফোল্ডারে ছিল সেখানেও থাকবে। আমরা কপি করেছি, যদি আমরা কাট করতাম তাহলে এই আমাদের নিউ ফোল্ডার অপশনটিতে সবগুলো ছবি চলে যেত। ঠিক আছে বন্ধুরা, কীভাবে কপি করতে হয়, কীভাবে ফাইল ট্রান্সফার করতে হয় আমরা শিখলাম। আমরা যদি ভিডিও ট্রান্সফার করি সেম একই রকমভাবে করতে হবে। আপনি ভিডিও, সফটওয়্যার, ফাইল যত কিছু আছে আপনি ট্রান্সফার করতে হলে একই সিস্টেম। এখন আমরা শিখব কিভাবে ফাইলটি ডিলিট করা যায়। আমাদের অনেক সময় প্রয়োজনীয় ফাইলগুলো আমরা ডাউনলোড করি, যেমন ছবি, ভিডিও, ফটো, ওয়ালপেপার। যখন আমাদের এই কাজগুলো শেষ হয়ে যায়, আমরা চাই যে না এগুলো লাগবে না, এগুলো আমরা ডিলিট করে দিব। তো ডিলিট করতে হলে আমার কী করতে হবে, মনে করুন আমি এই উপরের এই ছবিগুলো ডিলিট করে ফেলবো।
এই ছবিগুলো ডিলিট করতে গেলে আমাকে একে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করতে হলে আমাদের মাউসের লেফট বাটনের চাপ দিয়ে কর্নার থেকে টেনে এখন যে পর্যন্ত আমি ডিলিট করব সে পর্যন্ত আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পর উপরে দেখুন ক্রস চিহ্ন আছে, এখানে ডিলিট লেখা আছে। আমি যদি এখানে ক্লিক করি তাহলে আমাদের ছবিগুলো ডিলিট হয়ে যাবে। এখন আমরা চাই যে আমরা তো ভিতর থেকে ছবিগুলো ডিলিট করা শিখলাম, এখন ফাইলগুলো কিভাবে ডিলিট করব? ফাইলগুলো ডিলিট করতে হবে। এই যে আমাদের নিউ ফোল্ডার ফাইলটি যেটা আছে এটাকে ডিলিট করতে হলে আমাদের এই ফাইলটাকে সিলেক্ট করতে হবে। যেমন মনে করেন আমি এখানে একটা ক্লিক করলাম, ক্লিক করলে আমার এই ফাইলটা সিলেক্ট হয়ে গেল। তারপর উপরে দেখুন ডিলিট অপশনটি রয়েছে, এই ডিলিট অপশনটিতে আমি যদি একটি ক্লিক করি আমার ফাইলটি ডিলিট হয়ে গেল। এখন বন্ধুরা আমরা শিখলাম কিভাবে একটি ফোল্ডার থেকে আরেকটি ফোল্ডারে ডাটা ট্রান্সফার করা যায়, ফটো, ভিডিও, আপনি মিউজিক, সফটওয়্যার যা কিছু আছে একটা ফাইল থেকে আরেকটি ফাইলে ট্রান্সফার করতে পারবেন। এখন দেখুন বন্ধুরা, আমরা যে ডিলিট করেছি, ডিলিট করার পর আমাদের এখন দেখুন রিসাইকেল বিন আইকনের ভিতরে অনেকগুলো আবর্জনা দেখাচ্ছে। এই রিসাইকেল বিনটি হচ্ছে আমরা যখন আমাদের অপ্রয়োজনীয় জিনিসপত্র আমরা ডাস্টবিনে ফেলে দেই, তেমনই এটা কম্পিউটার একটি ডাস্টবিন। আমাদের অপ্রয়োজনীয় ফাইলগুলো যখন আমরা ডিলিট করি তখন এই ডাস্টবিনে চলে আসে। আমরা ডাস্টবিন থেকে আমাদের ময়লা আবর্জনাগুলো পরিষ্কার করে দিব। এটা পরিষ্কার করতে হলে কী করতে হবে, এই আইকনের উপর রেখে মাউসের রাইট বাটনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে লেখা আছে এমটি রিসাইকেল বিন। আমি যদি এখানে ক্লিক করি আমার এই ফাইলগুলোতে সব কিছু চলে যাবে, হোক ভিডিও, হোক সফটওয়্যার, হোক টেক্সট, হোক না ফটো, ওয়ালপেপার, যা কিছু আছে সবই চলে যাবে। এই রিসাইকেল বিন আইকনটিতে যদি আমরা ক্লিক করি, দেখুন আমরা যা ডিলিট করেছিলাম সম্পূর্ণ এখানে রয়েছে। ফোল্ডার ছবিগুলো ডিলিট করেছি, সেসব ছবি ফোল্ডার এই রিসাইকেল বিনে দেখুন চলে এসেছে। এই রিসাইকেল বিনে যদি আমি একটি ক্লিক করি, ক্লিক করলে দেখুন যা কিছু আমি ডিলিট করেছি সব কিছু এখানে রয়েছে। এখন যদি আমি চাই যে আমার এখান থেকে আমি আমার ছবি, ভিডিও ফাইলগুলো আমি আমার আগের জায়গায় পুনরায় নিতে চাই, তাহলে কি করতে হবে? এখানে আবার আগের মতো সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর মাউসের রাইট বাটনে একটি ক্লিক করলে রিস্টোর নামক একটি অপশন আছে। এখানে যদি আমি ক্লিক করি তাহলে আমি ফাইলগুলো রিস্টোর নামক অপশনটা যদি ক্লিক করি এখানে যে ফাইলগুলো আছে পুনরায় আগের জায়গায় চলে যাবে। দেখুন বন্ধুরা, আমি দেখাচ্ছি, আমার যে স্পেসে চলে গেলাম, ডি ড্রাইভে চলে গেলাম। এই দেখুন এখানে আমার এই যে ছবিগুলো আমি ডিলিট করেছিলাম এটি চলে আসছে। আবার দেখুন কার্টুনের পিক এখানেও আছে, আমি ফোল্ডারটি ডিলিট করেছিলাম সেটাও চলে আসছে। এখন আমি চাই যে না, আমার এটি প্রয়োজন নেই, আমি এটা ডিলিট করে ফেলবো। এই যেখান থেকে আমি সিলেক্ট করব, আমি মাউসের লেফট বাটনে চাপ দিয়ে ধরে টেনে দিয়ে আমি সিলেক্ট করলাম, তারপর ডিলিট অপশনে একটি ক্লিক করলাম। ক্লিক করার পর আমার রিসাইকেল বিনে দেখুন আবর্জনায় ভরে গিয়েছে। আমি এটাকে পরিষ্কার করবো কীভাবে? আমি এই আইকনের উপর মাউসটি রেখে রাইট বাটনে ক্লিক করব। ক্লিক করার পরে এমটি রিসাইকেল বিন, আমি চাচ্ছি লেফট বাটনে একটি ক্লিক করি, এখানে একটা অপশন ডিলেট মাল্টিপল আইটেম। আপনি যদি চান, are you sure that you wanted to permanently delete this 36 item, যে একেবারেই আইটেম ডিলিট করার জন্য, তাহলে আপনি ইয়েস দিবেন, আর যদি না চান তাহলে নো দিবেন। আমি যাচ্ছি আমার এই আইটেমগুলো আমি ডিলিট করে ফেলবো, আমার কম্পিউটারটি পরিষ্কার করব। তাহলে আমি ইয়েসে ক্লিক করব। ইয়েসে একটি ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে দেখুন আমাদের রিসাইকেল বিনটি পরিষ্কার হয়ে গেছে। আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন কিভাবে এই কাজটি করতে হবে।